রাত্রেবেলা বিয়ে বাড়ি রয়েছে তো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করলাম।
তো বন্ধুরা, চা মাত্র খাওয়া হলো, এখন গেছি রান্নার দিকে। এই সবে চাল দিয়েছি আর কি হাঁড়িতে, এবারে সবজি টবজি কাটাকুটি করব। তো ওই যে সবজি তো কালকে যা যা আনা ছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো দেখি এর মধ্যে কিছু একটা রান্না করব। আর রাত্রেবেলা বিয়ে বাড়ি রয়েছে, তবে আমার যাওয়ার ঠিক নেই, প্রচণ্ড গরমের মধ্যে যেতেও মানে এত গরমে তো খেয়েও শান্তি নেই আর যেও শান্তি নেই। কাছেতেই 5 মিনিট লাগবে যেতে বাইকে, তো বর বাবা যাবে, দেখি যে যাই যাবে, আমার তো ইচ্ছে নেই, আমি যাবো না, এটুকু আমার মনে হচ্ছে আমার যাওয়া হবে না। তো চলো এখন দেখি কি সবজি।
পটল, লাউ, টমেটো এই সমস্তই রয়েছে। তো লাউটা আজকে করবো না, ভাবছি পটলটা সর্ষে পোস্ত বেটে যে একটা হয় না, সেটা করবো। এটা খেতে আমাদের বাড়ির সবাই ভীষণ পছন্দ করে। এমনি পটলের তরকারি আলু দিয়ে করলে খেতে চায় না, ভাজাটাও খুব একটা ভালো খায় না। তো সর্ষে পোস্ত দানা যা হোক একটা কিছু বলে হয়তো, আমার অতটা মনেও পড়ছে না।
এদিকে ভাতটা এই সবে মাত্র চাল দিলাম হাঁড়িতে, এখনও ফোটেও নি। আর দেখো মেঘের অবস্থা, মানে মেঘলা মেঘলা রয়েছে, বৃষ্টি তো হয়নি দুদিন ধরে, কাল থেকে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, আবার দুদিন একটু কম ছিল। আর এই যে রোদটা আসেনি, এটাই যা আর কি। বাইরে রান্না করছি, রোদটা না আসলেই মঙ্গল আর কি। রোদ দেবেও না মনে হচ্ছে, কিন্তু গুমোট যে গরমটা সেটাই রয়েছে। বন্ধুরা এখন সবজিগুলো কাটাকুটি করে নিই।
আর এখন সবজিগুলো কাটাকুটি করতে বসে পড়েছি। টমেটো যে সর্ষে পোস্ত বেটে করবো বললাম, তো রেসিপিটার নাম আমি ভুলে গেছি, কিন্তু খেতে ভীষণই পছন্দ করে। আমি অবশ্যই ইউটিউব থেকেই মানে দেখেছিলাম এই রান্নাটা। আমাদের বাড়িতে পটলটা আমার বর বিশেষ করে খেতে পছন্দ করে না, বাদবাকি সবাই মোটামুটি খায়। তবে পটলটা সেরকমভাবে ভালোও লাগে না সত্যি কথা বলতে আমার নিজেরও। তো তখন ভাবলাম যে এভাবে পটলগুলো ধরো আনা হয়, বাবা খেতে একটু ভালোবাসে সবজি টবজি, তো রান্না না করলেও সেটা একটা খারাপ। তো সেই জন্য দেখলাম ইউটিউবে এই রান্নাটা, আর এটা ভীষণই পছন্দ হয়েছে আমার বরের। তো যে মানুষটা খেতে চাইতো না একটা অপছন্দের জিনিস, সেটা কিন্তু এখন চেটে পুটে খায় এইভাবে রান্নাটা করলে। কেমনই একটা জিনিস তাই না, যে যেটা অপছন্দের একটু অদল বদল করলেই মানে মানুষের পছন্দই চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, এটা কিন্তু সবাই খুব তৃপ্তি করে খায় আর ভালো খেতে, মানে দারুণ টেস্টও হয় একটা। অবশ্যই তোমরা বানিয়ে দেখতে পারো বাড়িতে। তোমাদেরও বাড়িতে যদি কেউ পটল খেতে অপছন্দ করে, এভাবে একবার বানিয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে রান্না করবে। তো যাই হোক, নতুন একটা রেসিপি আর কি, হয়তো তোমরা অনেকেই বানিয়েছো বা খেয়েছো, কিন্তু আমার কাছে নতুনই, অনেকবারই বানিয়েছি নতুন, মানে আজকে প্রথম না, এর আগেও দু তিনবার বানানো হয়ে গেছে। তো সমস্ত সবজি টবজি কাটাকুটি হয়ে গেছে, এখন পেঁয়াজ, আদা, রসুন যা সমস্ত কিছু একদম হাতের কাছে রেখে রেডি করে রান্না বান্নাটা করবো, তাহলে কিন্তু চটপট রান্নাটা হয়ে যাবে। আর এদিকে রান্না বসিয়ে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করলে কিন্তু একটু লেটই হবে, তো সেই কারণে ঝটপট করে পেঁয়াজ টেয়াজ কুচিয়ে নিলাম। টমেটো আর আদা রসুন বেটে আমি আগেই নিয়েছি, সেই জন্য আদা রসুনটা আর ছেলতে দেখতে পেলে না তোমরা, ওটা আমি আগেই করে নিয়েছি। তো একটু বেশি থেকেও যায় আদা রসুন কখনো হয়তো, মানে একবেলার হয়তো একটু বেশি থেকে যায়, তখন আর হ্যাবাটা একটু কম হয়। আমি এভাবেই হিসেব করে আর কি আদা রসুনটা বেটে রাখি। তো এই যে সমস্ত কিছু কাটাকুটি কমপ্লিট। আর এই গোটা গোটা পটল একটুখানি করে ছালটা রেখে দিয়ে পরে এই দুদিক দিয়ে চিড়ে নিয়েছি, তাহলে ভাজার সময় তেলটা ভেতরে যাবে, ভাজাটা ভালো হবে। তো এদিকে ভাতটাও তো হচ্ছে, আর সর্ষে পোস্ত একদম নিয়ে নিয়েছি, শিলনোড়াতে বেটে নেবো সুন্দর করে। আর এই যে কাগজিগুলো দেখছো, গন্ধরাজ লেবু, মানে দারুণ একটা সেন্ট রয়েছে, টাটকা একদম পুরো ফ্রেশ। একটা ননদ দিয়ে গেলো, পুচকি ননদ, একদমই ছোট্ট তো দিয়ে গেছে, ভাতের সঙ্গে তো বেশ সুন্দরভাবে খাওয়াও হবে কাগজি লেবু। তবে কাগজি লেবুটা খাই বা না খাই, দেখেই মনটা এতটা পরিমাণে শান্তি হচ্ছে কি বলবো তোমাদের, মানে টাটকা ফ্রেশ সবজি ফল যা কিছু আমার দেখলে জানি না কেমন ধরনের একটু আলাদা রকমের আনন্দ হয়। তো ফ্রেশ জিনিসটা, একদম টাটকা জিনিসটা আমার নয়, আশা করছি তোমাদেরও অনেকেরই মধ্যে এরকম একটা আছে, মানে টাটকা ফ্রেশ জিনিস দেখলে ভীষণ আনন্দ লাগে। তো এদিকে দেখো পটলগুলো একদম গোটা গোটা ভেজে নিয়েছি তেলে, সুন্দর করে ভাজা হচ্ছে। আর একদম একটু ঢেকে ঢেকে ভাজলে কী হবে বলো তো, পটলটা সেদ্ধ হয়ে যাবে। তো ওইভাবেই আমি ভেজেছি গোটা পটলটাই আর কি। আর রয়েওছে বেশ অনেকগুলো পটল, তো আবার ছেলের জন্য লঙ্কা ছাড়া একটু তুলে রাখতে হবে। বুঝতেই পারছো টেস্টের একটু হেরফের হয় আর কি এদিক ওদিক। তো যাই হোক, এদিকে রান্না বান্নাটা চলছে মোটামুটি শেষের পথে। আর এই যে বক বক করতে করতে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। বরকে এখন খেতে দিয়েছি আর ছেলেকে তিন পদের রান্না বান্না, চিকেন কষার মোটা মোটা করে একটু আলুটা কেটে ভেজেছি আর কি। চিড়ি চিড়ি আলু ভাজাটা মুড়ির সাথে আমার ভালো লাগে, কিন্তু ভাতের সাথে একটু মোটা মোটা করে ভাজলে না দারুণ, মানে আমার ভালো লাগে, মানে বাড়ির সবাই ভীষণ ভালো খায় আর কি। তো এই তো একবার তো দেখেই নিলে যে কী কী রান্না বান্না করেছি। আর এই যে দেখো চিকেন কষা আর এই যে পটলের এই তরকারিটা আর আলু ভাজা, এই ছিল তিন পদের রান্নাবান্না। আর পটলের তরকারিটা একটা মোটা লেয়ার পড়ে গেছে, যার কারণে কালারটা ওরকম দেখাচ্ছে, কিন্তু খেতেও দেখতেও মানে দুটোই সুন্দর হয়েছিল। একবার না বাড়িতে বানালে বুঝতেই পারবে না। তো যাই হোক, বিকালের দিকে এত ঝড় এসছে দেখো একবার। খাওয়া দাওয়ার পর ঘুম থেকে উঠে একটুখানি জাস্ট বসেছি 10 মিনিটের মতো, হঠাৎ দেখি একটা দমকা হাওয়ায় এত ধুলো উঠছে, মানে কি বলবো, চোখে কিছু দেখতে পাচ্ছি না। বসে থাকতে থাকতে কী অবস্থা, আর যারা বাইরে ছিল কী অবস্থা তাহলে বুঝতেই পারছো। এত পরিমাণ হাওয়া দিচ্ছিলো, একদম গাছগুলো পুরো যেন মনে হচ্ছে এক্ষুনি মাটিতে লুটিয়ে পড়বে। যাই হোক, ছাদেও এসে গিয়ে আমার তো ঝড় বৃষ্টি হলে ভালো লাগে, যাই হোক না কেন ভয়ও লাগে আবার ভালো লাগে। আর ছাদে এসে দেখছি অন্ধকারও হয়ে রয়েছে মেঘটা একদম চারিদিকটা, মনে হচ্ছিলো বৃষ্টি হবে, কিন্তু এক দু ফোঁটা হয়েই ব্যাস, বৃষ্টির কিছুই নেই, একটু গর্জনটা বেশি আর কি, যে ফাঁকা কলসির গর্জন বেশি সেরকম হয়ে গেছে ব্যাপারটা। আর দেখো গাছগুলো কত পরিমাণে নড়ছে, একদম এত ধুলো উঠছে সেরকম।
তো বন্ধুরা দেখতে পেলে একটুখানি বৃষ্টি হয়েছে আর কি, সেই সময় মা আবার বাইরের দিকটায় গেছে, একটু মানে ঝড়টা থেমেছে, হালকা বৃষ্টি পড়ছিলো, ভেজার মতো না, কিছু একটা কারণে গেছিলো, কিন্তু আমি নিজেও মনে করতে পারছি না কী জন্যে গেছে। আর আমি তখনই আর কি একটুখানি ভিডিওটা নিয়েছিলাম। আর ছেলেও ভয় পাচ্ছে, ও মানে বাইরে বেরোতেও চাইছে, ভয়ও পাচ্ছে, ওরও ভীষণ আনন্দ হয় ঝড় বৃষ্টি হলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। টাটা।